আচ্ছা, আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? হ্যাঁ, আপনি অনেক কষ্ট করে থাকেন, আপনার কষ্ট লাঘব করার জন্য আমরা একটা ব্যবস্থা করার জন্য আসছি। আশা করি আগামী 1-2 মাসের মধ্যে কি আপনি একটা পাকা বাড়িতে থাকতে পারবেন। থাকে আপনার সাথে, এটা কি আপনার বাচ্চা?
জি স্যার, তিনটে মেয়ে স্যার।
ঠিক আছে, যেহেতু আসলাম, ভবিষ্যতে যদি আপনার মেয়ের একটু বড় হলো যোগাযোগ করবেন, আমরা দেখবো যদি প্রতিবন্ধীও হয়।
স্যার তো দেখেন।
পাতা আছে, পাতা পাই?
হ্যাঁ, বাতা ভাই।
জি না স্যার, কিছু তো করতে।
হ্যাঁ, ঠিক। আপনি কিছু করতে পারেন না? সাহায্য সহযোগিতা নিয়ে চলেন। ঠিক আছে, এর নাম কি?
জি কই এটা আঞ্জুমান।
এটা কি মেয়ে?
জি স্যার, জি।
মেয়ে, ওইটা মেয়ে।
ওটা আমি প্রতিবন্ধী, কিছু করতে পারি না, ওই মানে যা দেখি আমি ধরেন চলে ফিরে খাই। এই ঘরে ওই ঝড় বৃষ্টি আইলে এই যেই থাকা লাগে, যাম কোথায় না। পরের বাড়ি থাকলে এই একদিন দুই দিন থাকলাম, এরপর থাকতে দেই খুব কষ্ট হয়। দেন এই শীত আইছেন কী করুম, কাগজের বেড়া দিয়ে রইতে আছি। আছে কি নেবো বা কি নিতে পারবো আমাকে, আর তো কিছু নাই। দুইটা পাতিলে তো দুইটা পাতিল, একটা তরকারির আর একটা ভাতের পাতিল। টাকা পয়সা তো তেমন মানুষের দেও না, ওই দিয়ে যায় হেই যা বাজার করে খাইলই, কী করবো আর। এই জায়গায় থাকি। মাই ওই দুই মেয়ে লইয়ে থাকে, বড় মেয়ে দুইজন আর আমরাই দুজন লইয়ে থাকি।
এমনিতেই এই ঠান্ডার মধ্যে আমরা হয়তো পাকা ঘরেও আমরা কম্বল নিয়ে মুড়িয়ে থাকতে পারি, কিন্তু একদম যেখানে ছিদ্র, চারপাশ দিয়ে ছিদ্র আছে এবং প্লাস্টিকের ঠোঙ্গা দিয়ে বেড়ানো একটি ঘর, তো ওরা এই শীতে কষ্ট পাচ্ছে। তা আগামীতে এর ভবিষ্যৎগুলো যাতে উজ্জ্বল হয়, একটি যারা তারা একটি পাকা বাড়িতে থাকার যাদের যে একটা অনেকেরই স্বপ্ন থাকে, এই যে এটা আমরা বাস্তবায়ন করার ক্ষেত্রে আমি আছি, আমাদের উপজেলা সমাজসেবা অফিসার আসছে আমার সাথে আছেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আছেন, ওনাদের আন্তরিকতায় আমরা চাই একটি সুন্দর একটি ঘর ওনাদেরকে আমরা দ্রুত উপহার দিতে পারবো এবং পাশাপাশি অন্যান্য বিভিন্ন যে সহযোগিতা আরও সরকারি সহায়তা যেগুলো আসে এদের ক্ষেত্রে আমরা ওদেরকে প্রাধিকার দিব।
উপজেলা সমাজ কল্যাণ পরিষদ প্রতি বছরই আমরা 2টি বা 3টি ঘর দিয়ে থাকি উপজেলার অসহায় এবং দরিদ্র যাদের ঘর নেই, বিশেষ করে বয়স্ক, প্রতিবন্ধী, এই ধরনের ব্যক্তিকে অগ্রাধিকার দিয়ে থাকি। আজকে যে ঘরটি আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এখানে দেখলেন, অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে পরিবারটি। তাদের ঘরের বেড়াগুলো হচ্ছে প্লাস্টিকের বস্তা দিয়ে, সেখানে তার বৃদ্ধ মা আছেন অসুস্থ, তাদের জন্য প্রচেষ্টা এবং স্যারের যে আন্তরিকতা, আমরা তাকে একটি ঘর উপহার দিতে পারবো। আগামী হয়তো 2 মাসের মধ্যেই তারা নতুন ঘরে উঠতে পারবে।
একটি অসহায় মানবেতর জীবনযাপন করছে এরকম একটি পরিবারের আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আলী সুজা স্যার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে আমাদেরকে নিয়ে আসছে এবং এই পরিবারেরটি কিভাবে মানবতার জীবনযাপন করছে তা দেখার জন্য আসছে এবং এসে তাদের খোঁজখবর নিয়ে যা দেখলো যে তারা আসলেই খুব মানবতার জীবনযাপন করছে। পলিথিনে মোড়ানো একটি জরাজীর্ণ ঘরে বসবাস করতেছে। এই কষ্ট তাদের লাঘব করার জন্য উপজেলা সমাজ কল্যাণ পরিষদ থেকে একটি ঘর আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার তাদেরকে উপহার দিবে এবং ঘরের কাজ অতি শীঘ্রই শুরু হবে। আশা করা যায় আগামী 2 মাসের মধ্যে এই উপকারভোগীর হাতে আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার ঘরের চাবি হস্তান্তর।